আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পসফ্যাশন থেকে অনেক সুন্দর কিছু Readymade party wear dress নিয়ে। সো প্রথমে একটা গারারা দিয়ে স্টার্ট করছি। এই গারাটা প্রচুর হিট, এটা রেড কালারের মধ্যে প্রচুর হিট একটা গারারা। ভিতরে ইনার আছে এবং নিচে কাজ করা, গলায় খুব সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন, ড্রেসের হাতায়ও কাজ করা প্রচুর গর্জিয়াস করে।
চেঞ্জ করো, চেঞ্জ করো, চেঞ্জ করো।
এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে একটা চমৎকার গারারা ড্রেস, আর ভিতরে ইনার আছে এবং গারারার ঘের কিন্তু অনেক বেশি।
ফুল লুকটা দেখাই আপু, এই যে দেখেন,
গারারার নিচে এরকম মাল্টি কালারের কাজ করা আছে, যেটা front side back side both সাইডে আপনারা পাবেন। আর এটার সাথে ওড়নাটা আমি একটু দেখাচ্ছি। ওড়নাটা হবে এইটা শিফন জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1650 টাকা।
কালার দেখাবো, রেড কালার, ওকে 1650।
আগে কিন্তু এগুলো আনরেডি ছিল, কিন্তু এখন আমরা রেডি করে দিচ্ছি। হ্যাঁ,
কালার হবে তিনটা। রেডটা দেখালাম, দেন এটা হচ্ছে আপনার হোয়াইটটা। হোয়াইটটা তো প্রচুর ডিমান্ড দেখতে পাচ্ছেন, হাতাতেও সেম কাজ, সাথে সেম গারারা আছে। আর এটার সাথে ওড়নাটা দেখাই, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। দামটা একই আছে
একই দাম, মাত্র 1650 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44 পর্যন্ত,
1650 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটার গলাতেও কাজ, হাতায়ও কাজ, জামার নিচেও কাজ থাকছে। এবং এটার সাথেও সিমিলার সালোয়ার হবে, আর থাকবে হচ্ছে ওড়না। সালোয়ারের নিচে কাজ করা আছে এবং ওড়নাটা হবে পুরোটাই জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। দামটা পড়ছে এটা 1650 টাকা।
মাত্র 1650 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালার, কলি করা, ঠিক মানে এটা হচ্ছে আপনার পুরোটাই প্রিন্ট করা। হ্যাঁ, বডিতে বুটিক্সের কাজ, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। এটা বেসিক্যালি একটা গাউন, আর ওড়নাতে খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা আছে। এটার দাম কত?
এটা মাত্র 1100 টাকা আপু।
1100 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, body size available.
এটা 36 থেকে 48 পর্যন্ত body size available আছে।
এখন যেটা দেখাচ্ছি এটা একটা থ্রি পিস ড্রেস, এটা একদম নতুন আসছে। এটার ওড়নাটা খুবই অ্যাট্রাকটিভ। এগুলো কিন্তু হচ্ছে আনস্টিচ ড্রেসের স্টিচ ভার্সন আর কি। পাকিস্তানি যে হচ্ছে আপনার ইন্ডিয়ান ভার্সন ড্রেসগুলো আমরা দেখাতাম আনস্টিচ, সেগুলোরই হচ্ছে স্টিচ ভার্সন। এটা পুরোটাই কাজ করা এবং এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা খুবই গর্জিয়াস, কালারটা খুব সোভার এবং খুব গর্জিয়াস লুক একটা ড্রেস। এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 1650 টাকা,
1650। এটা হোয়াইট কালার, দেন একটা কালার হবে পিঙ্ক কালার, পিঙ্কটাও খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে আপনারা সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে এটা
মাত্র 1650 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44 পর্যন্ত, 44 পর্যন্ত।
1650 টাকা, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আপনার টোটাল তিনটা, আর এই কালারটা নতুন আসছে, সো এই জন্য এটাই আগে দেখাই, যেটা হচ্ছে হোয়াইটটা। খুব সুন্দর গর্জিয়াস কাজ এবং বডিতেও গর্জিয়াস কাজ, হাতায়ও গর্জিয়াস কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা অনেক সুন্দর করে অল ওভার ওড়নাতেই কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম কত?
এটা মাত্র 1450 টাকা,
কালার দেখাচ্ছি, 1450। এটা হোয়াইট কালার। দেন যেটা আছে ভিউয়ার্স এটা পেঁয়াজ কালার, এই যে এটা পেঁয়াজ কালার, সাথে সেম সালোয়ার হবে এবং ঘের প্রচুর এটার। আর ওড়নাটা একই রকম ভাবে অল ওভার ওড়নাতেই কাজ করা। দামটা পড়ছে এটা সেম
সেম, মাত্র 1450 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44 পর্যন্ত,
1450, 44, ওকে। আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, প্রাইসটা একই 1400 50 টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে অল ওভার ড্রেসে খুব সুন্দর করে কাজ করা, এটার সাথেও আপনারা সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাবেন।
তো
দামটা একই থাকবে 1400, এটা হচ্ছে ওড়নাটা 1450।
একই দাম। এই যে এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। জি, 1450 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট দেখাবো হচ্ছে, এটা একটু দেখাই হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পিস ড্রেস।
কোনটা আপু এটা?
এইটা হ্যাঁ, এটা দুইটা কালার না, এটা হচ্ছে থ্রি পিস জারা ডিজাইনের, গলাটা হাইনেকের মধ্যে, হাতে এরকম প্যানেল অর্গানজার, জামার নিচে অর্গানজার প্যানেল, সালোয়ারটা আছে প্যান্ট কাটিং এ, আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা অর্গানজার মধ্যে, পুরো ওড়নাতেই কাজ করা।
হ্যাঁ, দুইটা কালার। কালার
এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1450 টাকা।
কালার হবে দুইটা,
সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা,
ব্ল্যাক কালারটা, দামটা পড়ছে এটা
মাত্র 1450 টাকা।
1450। সেম সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা অর্গানজার মধ্যে, প্রাইস পড়বে 1450 টাকা।
মাত্র 1450 টাকা। এখন কিছু কটনের ড্রেস দেখাবো।
ওকে, কিছু কটনের ড্রেস দেখাচ্ছি। এটা একটা সুন্দর থ্রি পিস আছে, গলায় কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, আর এটার সাথে প্যান্ট কাটিং, নিচে প্যানেল হবে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, পুরো ওড়নাটা স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
এইটা হচ্ছে মাত্র 1050 টাকা।
1050। ওকে, নেক্সট এই ড্রেসটা দেখাবো।
সাইজ অ্যাভেলেবেল আছে
এটার দুইটা কালার, এটা আমরা ব্লু কালার, বডিতে হাতায় কন্ট্রাস্ট কাজ, মসলিন কটন, জামার নিচেও কাজ আছে। এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর নিচে কাজ করা। এটার মেইন অ্যাট্রাকশন ড্রেসের ওড়না, ওড়নাটা পুরোটা হচ্ছে স্কিন প্রিন্ট করা। কালারটা হচ্ছে আমরা ব্লু কালারের মধ্যে পুরোটা স্কিন প্রিন্ট করা। কালার দেখাচ্ছি এটার মধ্যে 950, সাইজ অ্যাভেলেবেল আছে।
মাত্র 950 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে।
একটা হবে মেরুন কালার, দামটা পড়ছে এটা
ওড়নাগুলো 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 মাত্র 950 টাকা।
950। এটার সাথেও সিমিলার সালোয়ার পাচ্ছেন এবং ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা। ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা হোয়াইটের মধ্যে, এটারও মেইন অ্যাট্রাকশন কিন্তু এটার ওড়নাটা, গলাতে খুব গর্জিয়াস করে কাজ করা আছে একটা, আর সাইজ অ্যাভেলেবেল আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, আর ওড়নাটা কিন্তু খুব কালারফুল একটা ওড়না থাকবে হোয়াইটের মধ্যে, বাট চারপাশে হচ্ছে কাজ করা। এটার দাম
মাত্র 1050 টাকা।
1050 টাকা। ওকে, দেন এটা একটা আফগানি কুর্তি আছে, থ্রি পিস কুর্তি, এটা রেড কালারের মধ্যে কলকা প্রিন্ট করা, আম কলকা, এবং বডিতে এরকম সুন্দর ডিজাইন আছে। সালোয়ারটা যেটা আছে একটু দেখিয়ে দেন ভাইয়া, আফগানি সালোয়ার, নিচে এরকম সুন্দর করে প্যানেল করা আছে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। দাম কত এটা?
মাত্র 1050 টাকা।
1050। যা নিতে চান চলেন pop station, Dhaka new market, কাঁচা বাজার, বিশেষ বিলাস, নমকে শ্রী কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ 917। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।